আসসালামু আলাইকুম। আজকে আমরা সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ে যে ষান্মাসিক পরীক্ষা হবে সে বিষয়ে কথা বলবো। সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নে যা যা করতে হবে, এখানে শিখন অভিজ্ঞতা দুটো থেকে কাজ করতে হবে। একটি হচ্ছে আকাইদ এবং আরেকটি হচ্ছে ইবাদত। আর কাজের ক্ষেত্র হচ্ছে কাজ এক, ইসলামী উৎসবের কথা বলি। এখানে একক কাজ এক এবং সময় হচ্ছে বিশ মিনিট, অর্থাৎ ইসলামিক যে উৎসবগুলো আছে সেগুলোর কথা বলতে হবে বিশ মিনিট সময় জুড়ে। একক কাজ একজনকে করতে হবে এটা। কাজ দুই, অভিজ্ঞতা বিনিময় করি। এটা হচ্ছে জোড়ায় কাজ, মানে এক নাম্বার জোড়ায় কাজ, অর্থাৎ দুজনে মিলে একজন দুজন সহপাঠী থাকবে, একজন আরেকজনের সাথে অভিজ্ঞতা বিনিময় করে সে কাজটা করবে এবং এখানে সময় হচ্ছে মোট ত্রিশ ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা। এবং কাজ তিনে আছে বিধি বিধানের কথা জানায়, অর্থাৎ বিধি বিধান যে আছে সেগুলোর কথা জানায়। এটা হচ্ছে একক কাজ এবং এটা করতে হবে ত্রিশ মিনিট ধরে। সেখানে কথা বলতে হতে পারে অথবা স্যার যেভাবে বলেন লিখতে হতে পারে। এবং কাজ চার এখানে আছে ইসলামী উৎসবের পরিকল্পনা তৈরি করি। এটা হচ্ছে দলগত কাজ, অর্থাৎ শিক্ষক মূল্যায়নের ক্ষেত্রে চার পাঁচটা দল তৈরি করে দিবেন, সেই দলে কাজ করতে হবে এবং এটা সময় হচ্ছে মোট কত মিনিট? নব্বই মিনিট। অর্থাৎ এই পুরা যে মূল্যায়ন পদ্ধতিটা আছে সে পরীক্ষার ক্ষেত্রে এই কাজগুলোই করতে হবে। ধন্যবাদ।